ক্লাস ষোলোতম ব্যাচের, আমাদের কিন্তু সতেরোতম ব্যাচ আছে বর্তমান রানিং।
ষোলোতম ব্যাচ। আচ্ছা
এরপর আমরা আঠারোতম ব্যাচের জন্য আমরা ভর্তি নিচ্ছি আর কি,
আচ্ছা, প্রতিনিয়তই একটি ব্যাচ শেষ হচ্ছে, আরেকটি ব্যাচ শুরু হচ্ছে।
শিখে আর কি। কিন্তু আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য সব কিছু টুলস ইকুইপমেন্ট যা লাগে সব কিছু আলাদা আলাদা দিয়ে থাকি।
আচ্ছা,
অনেক দোকানদার আর কি শুধু বেসিক কাজগুলো করে, কিন্তু যদি আপনার হার্ড কোনো হ্যাঁ জি মেজর কোনো ইস্যু আসলে তখন ওই কাজগুলো করতে পারে না।
motherboard issue, issue I C issue,
যে কোনো কোর্স করলে অবশ্যই সার্টিফিকেট, আমাদের আইফিক্সের সার্টিফিকেট তো পাবেই, সাথে আমাদের আইফিক্স ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক আপনার স্বীকৃত
বিভিন্ন স্লট অনুযায়ী তো ভাইয়া যদি কেউ।
স্লট অনুযায়ী। হ্যাঁ, আমাদের এখানে তিনটা শিফটে ক্লাস হয়, একটা হচ্ছে সকাল দশটা থেকে একটা, আর একটা হচ্ছে দুপুর দুইটা থেকে আপনার বিকেল পাঁচটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। যারা কিনা মোবাইল সার্ভিসিং এ ক্যারিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য, যারা কিনা মোবাইল সার্ভিসিং এ ক্যারিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও করতে চলে আসলাম। আইফিক্স ফাস্টের যেই মোবাইল সার্ভিসিং কোর্স চলতেছে এবং তাদের যে ক্যাম্পেইন চলতেছে এই বিষয়ে আজকে আমরা আপনাদেরকে লাইভ ডেমো ক্লাস বা লাইভ ক্লাস দেখাতে নিয়ে চলে আসলাম। আমাদের ফুল ভিডিওতে সানাউল্লাহ ভাই হেল্প করবে, তিনি এখানে ট্রেনার হিসেবে দায়িত্বরত আছে। স্পেশালি বর্তমানে কিন্তু মোবাইল সার্ভিসিং চাহিদার শীর্ষে রয়েছে পেশাটা, কারণ এই এই পেশার সাথে জড়িয়ে কিন্তু আপনি হচ্ছে দেশে এবং দেশের বাইরে দুই জায়গায় কিন্তু আপনি আপনার ক্যারিয়ার করতে পারবেন। আজকের ফুল ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন কত টাকা লাগে, কত মাস লাগবে, ক্যারিয়ার অপরচুনিটি কি, সব কিছু আজকের ভিডিওতে ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। মোবাইল সার্ভিসিংয়ে ক্যারিয়ার করুন, মাসে লক্ষ টাকা আয় করুন। আজকের ভিডিওতে আমরা এই নিয়েই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
তো ভাইয়া আপনি তো এখানে ট্রেনার হিসেবে দায়িত্বরত আছেন, প্রচুর পরিমাণ স্টুডেন্ট দেখতে পাচ্ছি।
জি
তো বর্তমানে তো এটা একটা লাইভ ক্লাস আজকে আমরা আছি, তো এখানে মূলত আপনারা কি দিচ্ছেন বা কি ক্লাস করাচ্ছেন যদি একটু বলতেন।
জি, আমাদের এখানে আপনার এটা চলতেছে আপনার ষোলো ব্যাচের আপনার বেসিক ক্লাস, ষোলোতম ব্যাচের।
ষোলোতম ব্যাচ।
আমাদের কিন্তু সতেরোতম ব্যাচ আছে বর্তমান রানিং।
আচ্ছা
এরপর আমরা আঠারোতম ব্যাচের জন্য আমরা ভর্তি নিচ্ছি আর কি।
আচ্ছা, প্রতিনিয়তই একটি ব্যাচ শেষ হচ্ছে, আরেকটি ব্যাচ শুরু হচ্ছে, মানে তার মানে বলা যায় যে যে কেউ যে কোনো সময় ভর্তি হতে পারবে।
জি, ভর্তি হতে পারবে।
আচ্ছা, আজকে ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলস কথা বলবো। বর্তমানে কিসের ক্লাস চলছে এখানে যদি একটু বলতেন ভাইয়া।
আজকে ক্লাস চলতেছে আপনার সুইচ, ভলিউম সুইচ এবং পাওয়ার সুইচের উপর ক্লাস চলতেছে আজকে।
ওকে, একটু যদি আমাদের ঘুরিয়ে দেখাতেন আপনাদের ক্লাসরুমটা।
জি জি, অবশ্যই দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকের জন্য কি আলাদা আলাদা মেশিন বা ডিভাইস দিচ্ছেন আপনারা?
জি, আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট দিই। আপনারা দেখবেন অনেক অনেক প্রতিষ্ঠানে আপনার ট্রেনিং করানোর সময় একটা সেট আপের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট একসাথে শিখে আর কি, কিন্তু আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য সব কিছু টুলস ইকুইপমেন্ট যা লাগে সব কিছু আলাদা আলাদা দিয়ে থাকি।
আচ্ছা, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য ভিউয়ার্স আলাদা আলাদা ইকুইপমেন্ট থাকে। এতে কি করে কি হয়, প্রত্যেকটা স্টুডেন্ট দক্ষভাবে গড়ে উঠতে পারে এবং প্রত্যেকেই আলাদা আলাদাভাবে নিজের কাজটা নিজেই করতে পারে।
করতে পারে। হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি ভাই এখন প্রশ্ন আসে, এই কোর্সটা কত মাসের দিচ্ছেন আপনারা?
আমাদের বেসিক্যালি বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে আমাদের বেসিক কোর্স যেটা সেটা হচ্ছে তিন মাসের কোর্স। তিন মাসের তিন মাস থেকে আমরা আপনার দুই মাস দশ দিন আমাদের এখানে ক্লাস করাই, এরপরে আমরা বিশ দিন ইন্টারনেটে পাঠাই। আমাদের নিজস্ব শপ আছে আপনার বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজাতে আমাদের প্রায় বিশটা মতো শপ আছে। আমাদের শপে সরাসরি কাস্টমার কিভাবে ডিল করে যে টেকনিকগুলো শেখানোর জন্য আমরা আপনার বিশ দিনের ইন্টারনেটে পাঠাই আর কি।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা কিন্তু এইখান থেকে কোর্স করলে থিওরিটিক্যাল কি এবং হাতের কাজের পাশাপাশি প্র্যাকটিক্যাল একটা নলেজ পাবেন কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয়।
জি, এছাড়া আমার আমাদের আরও বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে অ্যাডভান্স কোর্স আছে। অনেক দোকানদার আর কি শুধু বেসিক কাজগুলো করে, কিন্তু যদি আপনার হার্ড কোনো হ্যাঁ জি মেজর কোনো ইস্যু আসলে তখন ওই কাজগুলো করতে পারে না।
Motherboard issue, issue, I C issue.
ওই দোকান অনেকে চাচ্ছে মানে আপনার অ্যাডভান্স কোর্স করার জন্য, তারা চাইলে আমাদের এখানে অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারে। আমাদের অ্যাডভান্স কোর্স হচ্ছে আপনার শুধুমাত্র দেড় মাস, যেহেতু ওদের বেসিক আগে থেকেই জানা, তারা দেড় মাসের মধ্যে চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারে। আপনার এখানে আমাদের এখানে আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনার স্টুডেন্টরা আসে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই বিভিন্ন জেলা থেকে স্টুডেন্টরা আসে, তো সেক্ষেত্রে একটা প্রশ্ন আসে, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসলো তারা যদি চায়, ঢাকায় তো তাদের অনেকের রিলেটিভ নাই, থাকা খাওয়ার বিষয়টা একটু আসে।
জি হ্যাঁ, আমাদের এখানে চাইলে আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, আমাদের হোস্টেলে থেকে আপনার এখানে ক্লাস করতে পারে। আমাদের হোস্টেলগুলো আপনার ট্রেনিং সেন্টারের খুব কাছে। আমরা আছি এখন বর্তমান ল্যাব থ্রিতে। আমাদের কিন্তু ওই যে মোতালেব প্লাজার পাশে যেটা আছে সেটা হচ্ছে ল্যাব ওয়ান, আর ইউসিবি ব্যাংকের উপরে হচ্ছে ওটা ল্যাব টু।
আচ্ছা,
আমাদের এছাড়াও আরো বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে আপনার আরেকটা কোর্স আছে যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, মানে যারা একদম শুরু থেকে কাজ শিখবে, হ্যাঁ এক্সপার্ট হয়ে বের হতে চায়, তাদের জন্য বেসিক টু অ্যাডভান্স।
শুরু থেকে একদম এক্সপার্ট হয়ে বের হতে চায়।
এবং এই বেসিক টু অ্যাডভান্স কোর্সের মধ্যে বিশাল একটা অফার চলছে। আপনার যারা ভর্তি হতে চায় স্ক্রিনে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আপনার বেসিক টু অ্যাডভান্স কোর্স হচ্ছে সাড়ে চার মাস মেয়াদি,
আচ্ছা, সাড়ে চার মাসের মধ্যেই কিন্তু আপনার বর্তমানে এই কোর্সটা যেহেতু অফার চলতেছে, আপনার একটা রিজনেবল প্রাইসের মধ্যে এনরোল করতে পারবেন।
এনরোল করতে পারবে।
আচ্ছা, এখন আরও একটা প্রশ্ন ভাই, এই যে কোর্সটা আমি এখান থেকে করলাম, আমি কোনো সার্টিফিকেট পাবো কিনা, বা আমার হচ্ছে কোর্স পরবর্তী আমার কি হবে, আমি কি কোনো জবে ঢুকতে পারবো কিনা?
আমাদের যে কোনো কোর্স করলে অবশ্যই সার্টিফিকেট, আমাদের আইফিক্সের সার্টিফিকেট তো পাবেই, সাথে আমাদের আইফিক্স ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক আপনার স্বীকৃত। আর আমাদের আইফিক্সের ট্রেনিং করার পরে আপনার এনএসডিএতে পরীক্ষা দিয়ে আপনার সার্টিফিকেট পাবে এবং আমাদের এখান থেকে আপনার পলিটেকনিক্যালেও পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এগুলো ছাড়াও আমাদের বিভিন্ন কোর্স আছে, যেমন আমাদের সফটওয়্যার কোর্স আছে। এখন বর্তমান যেই লেটেস্ট মোবাইলগুলা, এগুলো কিন্তু হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যারেরও প্রবলেম হয়ে থাকে। হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটি যদি জানা না থাকে তারা কিন্তু এই প্রবলেমগুলো সলভ করতে পারে না। তো অনেক এক্সপার্ট টেকনিশিয়ান আছে শুধুমাত্র হার্ডওয়্যারের কাজ জানে কিন্তু সফটওয়্যারের কাজ টোটালি জানে না।
আচ্ছা
তারা চাইলে আমাদের এখান থেকে সফটওয়্যার কোর্স করতে পারে।
আমাদের সফটওয়্যার কোর্স হচ্ছে শুধুমাত্র বিশ দিন, মাত্র বিশ দিন সফটওয়্যার এক্সপার্ট হতে পারবে।
মাত্র বিশ দিনে সফটওয়্যার এক্সপার্ট হয়ে যাবে। আচ্ছা, এভাবে এখানে ভাই আপনারা কিভাবে ক্লাস নিচ্ছেন স্মার্ট টেকনোলজির মাধ্যমে, যদি একটু ক্লাসটা দেখা দেখাতেন।
হ্যাঁ, এটা স্মার্ট বোর্ডের মাধ্যমে দেখানো হচ্ছে এবং প্রত্যেকটা স্টুডেন্টদের পাশে কিন্তু আমাদের ট্রেনাররা গিয়ে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, ব্যাচে কিন্তু বেশি স্টুডেন্ট নাই, একদম লিমিটেড কিছু সিট হচ্ছে বিভিন্ন স্লট অনুযায়ী।
হ্যাঁ,
তো ভাইয়া যদি কেউ
স্লট অনুযায়ী। হ্যাঁ, আমাদের এখানে তিনটা শিফটে ক্লাস হয়। একটা হচ্ছে সকাল দশটা থেকে একটা, আরটা হচ্ছে দুপুর দুইটা থেকে আপনার বিকেল পাঁচটা, আরটা পাঁচটা থেকে রাত আটটা।
আচ্ছা
এছাড়াও আমাদের আরেকটা কোর্স আছে, সেটা হচ্ছে যারা অন্য কোনো পেশায় আছে, অন্য কোনো পেশা থেকে অন্য কোনো সেক্টর থেকে আমাদের মোবাইল সেক্টরে চলে আসতে চায়, শিফট করতে যাচ্ছে, তারা চাইলে আমাদের এখানে সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার বিকাল তিনটা থেকে আপনার রাত নয়টা পর্যন্ত একটা ক্লাস চলে।
শিফট হতে চাচ্ছে।
এই কোর্সটা হচ্ছে পাঁচ মাস মেয়াদি।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একটা দারুণ সুযোগ। বর্তমানে যারা কিনা হচ্ছে স্টুডেন্ট আছেন বা হচ্ছে বেকার আছেন তারা তো রেগুলার করতে পারবেন, বাট যারা অন্য অন্য পেশায় আছেন তারা কিন্তু চাইলে অনলি শুক্রবার, অনলি ফ্রাইডেতে আপনার অফ ডেতে আপনি চাইলে একটা ক্লাস নিয়ে পাঁচ মাস মেয়াদে এটা হবে, এর মাধ্যমে করতে পারবেন
মোবাইল সেক্টর সুইচ করতে চাইলে তারা কিন্তু আমাদের করতে পারবে। আর একটা বিষয় আপনি জেনে খুশি হবেন, আমাদের এখানে কিন্তু মেয়েরা সম্পূর্ণ ফ্রিতে কোর্স করতে পারে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম কোর্স ফিস ছাড়াই শুধুমাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন করে মেয়েরা কিন্তু আমাদের এখানে কোর্স করতে পারবে।
সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন ফি দিয়েই কিন্তু মেয়েরা বা আপুরা যারা আছেন তারাও চাইলে এই পেশায় নিজেকে যুক্ত করতে পারবেন।
হ্যাঁ, এই এই পর্যন্ত আমাদের এখানে প্রায় একশো প্লাস নারী আমাদের এখান থেকে কোর্স করে বিভিন্ন জায়গায় আপনার ভালো জব করছে আর কি।
এবং হচ্ছে অনেকেই যদি হচ্ছে ভাই আপনারা বলছিলেন যে ভালো রেজাল্ট করে বা হচ্ছে ভালো তার পরিচয় দিতে পারে কর্মদক্ষতা, তাহলে আপনাদের এখানেই হচ্ছে তাকে জব অফার করা হচ্ছে।
জি জি,
আচ্ছা, এখানে তো যেহেতু ভাই অ্যান্ড্রয়েডের কাজ করতেছে, এছাড়াও কি আপনারা আইফোনের কাজও করে থাকেন?
আইফোনের কাজ হয়। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আইফোনের ক্লাস চলছে, আমাদের পাশের রুমে, এই এই রুমে কিন্তু আইফোনের ক্লাস চলছে।
আচ্ছা, আমরা এখন একটু
এখানে এখানে একটু ব্রেক চলছে, তবুও আপনি একটু ঘুরে দেখতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, এখানে কিন্তু হচ্ছে একটার পর এক একটা ক্লাসরুম রয়েছে।
এটা হচ্ছে আইফোনের ক্লাস।
এই যে আইফোনের ক্লাসরুমে এখন বড় এই যে ক্লাস চলতেছে মাল্টিমিডিয়া ক্লাসরুমের মধ্যে। এই যে যারা কিনা চাচ্ছেন আইফোনের সম্পূর্ণ ডিফারেন্ট ক্লাসরুমে আইফোন নিয়ে ক্লাস করানো হয়। আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স আপনারা হচ্ছে এই সেক্টরে আসতে যাচ্ছেন, ইজিলি কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে তাদের একটা কোর্সে এনরোল করে এই পেশায় নিজেকে যুক্ত করতে পারেন। এছাড়া ভাই আপনাদের আর কি ফ্যাসিলিটিস দিচ্ছেন বা অন্যান্যদের থেকে আপনারা কি স্পেশালি দিচ্ছেন?
আমরা কিন্তু আমাদের যত টুলস ইকুইপমেন্ট আছে সবগুলো কিন্তু আপডেট। আপনারা এখানে যেগুলো দেখছেন এগুলোর বাইরেও আমাদের অনেক টুলস ইকুইপমেন্ট স্টকে আছে, ওগুলো যেই দিন যে টপিকে ক্লাস হয় ওই দিন ওই স্টুডেন্টদেরকে প্রোভাইড করা হয়।
আচ্ছা, যারা কিনা আসলে আসতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি ভাইদের হেড অফিস বা মেইন ব্রাঞ্চে এসে কথা বলতে পারেন। কথা বলে ভালো লাগলে বা এরকম লাইভ ক্লাসে যদি কেউ ডেমো ক্লাসে জয়েন করতে চায়,
ডেমো ক্লাস জয়েন করতে চাইলে অবশ্যই আমাদের এখানে ডেমো ক্লাস করে সরাসরি এসে আমাদের এখানে সরাসরি এসে দেখে আপনার ও যদি মনে করে যে আমাদের থেকে কিছু শিখতে পারবে তখন সে ভর্তি হোক, আমাদের কোনো প্রবলেম নেই,
আচ্ছা, তার মানে কোর্সে ভর্তি হওয়ার আগে আগে ক্লাস করব, ভালো লাগলে দেন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে।
ভর্তি হতে পারবে, হ্যাঁ সেই সুযোগটা আছে।
আচ্ছা, যারা কিনা আসলে আসতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন iFix first mobile servicing training সেন্টারে নিজেকে যুক্ত করে আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারটা সেটেল করতে পারেন।
আর আমাদের এখানে যারা কোর্স করে তাদের জন্য কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা আছে। যেমন আমরা আমাদের এখান থেকে যারা কোর্স করে শেষ করবে কোর্স তাদের
ভিউয়ার, যারা কিনা চাচ্ছেন এই পেশায় নিজেকে যুক্ত করে আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, কিংবা আপনারা ঢাকার বাইরে হলে ভাইয়াদের কিন্তু ডেমো ক্লাসে জয়েন করে চলে আসতে পারেন।
হ্যাঁ বল।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।